সকালবেলা বের হয়ে গেছি বাজারে, কারণ আজকে একটা অন্যরকম এক্সপেরিমেন্ট করব। লাইফে আগে কখনো করিনি, ফার্স্ট টাইম। তারপরেও চেষ্টা করব, দেখি কি হয়। কোনো জিনিস তো আসলে চেষ্টা না করলে তো আর কেউ পারে না। হয় খারাপ হবে, না হয় ভালো হবে, কিছু একটা তো হবে। তো রান্না করব এবং রান্নার জন্য যেসব উপকরণ লাগে এগুলো বাসায় ছিল না কিছুই। আমি চ্যাট জিপিটিতে দেখে সব কিছু আনতে চলে গেছি এবং ওই অনুমাপেই ওই ওইখান থেকে দেখেই ওই ওইভাবে রান্না করব, দেখি কি হয় আসলে জিনিসটা।
আমি রান্না করতে তেমন একটা পারি না। এখন বাসায় কেউ নাই, খাবো কি? আমি পাড়ার ভিতরে একটু মাংস পারি, আর মাছ টাছ রান্না করতে পারি না, ডিম টিম ডাল টাল পারি না। এখন মুরগির মাংস প্রায় রান্না করে খাই। তো আজকে ভাবলাম যে খাসির মাংস রান্না করব। কিন্তু সমস্যা একটা যে আমি রান্না করলে হয় লবণ বেশি হয়, নয় লবণ কম হয়, নয় ঝাল বেশি হয়, ভালো লাগে না। তারপর দেখি, চেষ্টা করে দেখি কেমন লাগে কি দেখি। ফার্স্ট টাইম খাসির মাংস রান্না করবো, আগে কখনো রান্না করি নাই। যে কড়াই নিয়ে নিছি, আগে থেকে সব মশলা টশলা ব্লেন্ডার করে রাখছি, যে পেঁয়াজ, রসুন, আদা, শুকনো মরিচ, কাঁচামরিচ, তারপরে এলাচ টেলাচ কী কী কয় নাম জানি না, সব জয়ফল না জয়ত্রী কী কী কয় সব ব্লেন্ডারে করে নিছি। আর মাংস আগে থেকে হচ্ছে মেরি মেরি নাইট নাকি মেরি লাইট নাকি মেরি মাইট, ওই তো যাই হোক মেরি মাইটই হবে হয়তো, ওইটা করে রাখছি। চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে, এখন বের করে রানবো। ওইটা যখন করছি মেরিমাইট তখন হচ্ছে দিছি হচ্ছে টক দই, আদা, রসুন, হলুদ, লবণ, আর কি কিছু দিছি, আর কিছু দিই নেই, এই দিছি মনে হয়, হ্যাঁ এটাই দিছি, দিয়ে মেখে রেখে দিছিলাম।
অ্যান্ড অ্যাট লাস্ট হয়ে গেল আমার সেই স্পেশাল মাংস। এটা তো কি মশলা দিলাম, এটা হচ্ছে দিছি ধনে না গরম মশলার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে এই যে এখন নামায় রাখবো। পুরো কমপ্লিট হয়ে গেছে আমার রান্না। সত্যি কথা বলতে আমি ফার্স্ট টাইম রাঁধছি তো কী হয়েছে, আমি অনেকক্ষণ ধরে কষাইছি, দেড় ঘন্টা বসে রাঁধছি, প্রেশার কুকার ছাড়াই মাংস একদম কষাইছি, একদম নরম করছি, আর খেতে অনেক সুন্দর হয়েছে, অনেকের থেকে ভালো হয়েছে। এতটা ভালো হবে আমি নিজেও কখনো ভাবিনি যে এতটা।